ভিডিও শুরু করার আগে চলুন আগে আমরা একটা ভিডিও দেখে আসি।
শহর দেখা যায়। এই যে আমরা বোটে সবাই ঢুকছি, হ্যাঁ। এই যে বোটে আমরা সবাই ঢুকতেছি, বোটে সবাই ঢুকতেছি। মা, এই যে ইটালি, এই যে ইটালিটা হয়ে যায় সাগর পাড়ি দিয়েছি আমরা। এই কুলকিনার নাই সাগর, ওই যে ইটালি দেখা যায়, এই যে ইটালি, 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 ওই যে ইটালি দেখা যায়। এই যে এই যে
তো আপনারা ভিডিওতে দেখতে পারলেন যে লিবিয়ার থেকে গেম দেওয়ার পরে তারা ইতালিতে যখন পৌঁছানোর মতন পর্যায়ে চলে আসছে বা ইতালির মাটিতে তারা চলে আসছে, ইতালি শহর দেখতে পারতেছে, তখন তাদের আনন্দ বা যে উল্লাস এটাই। তো আসলে এই আনন্দের পিছনে অনেক গল্প থাকে, অনেক কষ্ট থাকে, অনেক জার্নি থাকে। সবাই শুধু মানুষের সফলতাটাই দেখে, কিন্তু সফলতার পিছনে যে কষ্টটা থাকে এটা কিন্তু কেউ দেখতে চায় না বা শুনতে চায় না। তো আমি আসলে এই কথাটাই আপনাদেরকে বলতে আসছি যে হয়তোবা এখানে অনেকেই আছে যে হয়তোবা তার ইউরোপের যাত্রার জন্য সে বিভিন্নভাবে বৈধভাবে চেষ্টা করেছে, এক পর্যায়ে হয়তোবা বিভিন্ন জায়গায় ফাইল জমা দিয়ে পারে নাই বা অনেক জায়গায় প্রতারিত হয়েছে। দিন শেষে এক পর্যায়ে লাস্ট একটা সিদ্ধান্ত সে নিছে, বাঁচলে রাজা মরলে এই যে একটা কথা আছে, তো সেই হিসেবে কিন্তু তারা এই যে ভূমধ্য সাগরটা পাড়ি দিয়ে চলে আসছে। তো আমি আপনাদেরকে বলবো একটাই কথা, সেটা হচ্ছে আপনারা গেম দেন, সমস্যা নেই, কিন্তু গেম দেওয়ার আগে কিছু জিনিস আপনারা ফলো করুন এবং কিছু জিনিস আপনারা দেখুন। আমি আপনাদেরকে সবসময় বলছি যে আপনারা এই শীতের সময় গেম দিয়েন না। আপনারা এই শীতের সময় গেম দিলে আপনাদের মানে অনেক ঝামেলা আছে, অনেক প্রবলেম হবে, আপনাদের জীবনের পুরো একটা ঝুঁকি থাকবে, রিস্ক থাকবে। গেমে সাকসেস হওয়ার থেকে আপনাদের মানে মৃত্যুটা খুব সহজে হয়ে যেতে পারে। যেরকম এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম যে প্রায় দুইশো লোকের থেকে একশো সত্তর জন লোকেই মারা গেছে। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, প্রতিনিয়তই গেম হচ্ছে, প্রতিনিয়তই লিবিয়ার থেকে মানুষ সাগর পথে লিবিয়া হোক, তিউনিশিয়া হোক বা বিভিন্ন জায়গা থেকে কিছু দেখে বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ সাগর পথে ইতালি আসতেছে বা অন্যান্য দেশে ঢুকতেছে। তো দিন শেষে আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চারটা মাস বা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটা মাস গেম থেকে বিরত থাকুন, কারণ এই সময়টা অনেক বরফ পড়ে, পানি অনেক ঠান্ডা থাকে এবং অনেক শীত, এবং আপনার সাগরটা যে কোনো মুহূর্তে উত্তপ্ত হয়ে উঠতে পারে এবং বিভিন্ন আপনার পদে পদে আপনাদের সমস্যা তৈরি হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই তিনটা মাস বা এই শীত টাইমটাই আপনারা গেম থেকে বিরত থাকুন, আপনারা গরমের সময় আসুন, আপনাদের জন্য ভালো হবে। আর সর্বোপরি একটা কথাই বলবো, অবৈধভাবে ঢোকার থেকে বৈধভাবে দুই বছর চেষ্টা করার পরেও যদি সাকসেস হতে পারেন, আমার কাছে মনে হয় এটাই অনেক ভালো। তো যাই হোক, আপনাদেরকে যারা লিবিয়ায় পৌঁছাইছেন তাদেরকে আমার পক্ষ থেকে ভালোবাসা, শ্রদ্ধা। অনেক কষ্টর পরে আপনারা এখানে আসতে পারছেন। প্রত্যেকটা মানুষগুলোর মুখের হাসি দেখলে বোঝা যাচ্ছে। তো দিন শেষে আপনাদেরকে একটাই কথা বলবো, যারা প্রথম থেকেই চিন্তা করেন যে এদিক ওদিক দেখার টাইম নেই, লিবিয়া যাবো, গেম দিব, ইতালি যাবো, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বৈধভাবে চেষ্টা করেন, না পারলে তারপরে পরবর্তী স্টেপটা নেন। আর দ্বিতীয় কথা হচ্ছে একটা, এই শীতের সময় আপনারা গেম দেওয়া থেকে বিরত থাকুন, তা নাহলে আপনাদের মৃত্যুর বা আপনাদের পদে পদে সমস্যা হবে। আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।